মাশাআল্লাহ, কি সুন্দর দুটো কালার, তাই না? একটা থাকছে ডার্ক অনিয়ন পিঙ্ক কালার, আর একটা আছে খুবই সুন্দর লাইলাক ব্লু টাইপ শেড। দুটো কালারই মাশাআল্লাহ এত বেশি প্রিটি, আর এই দুটো ড্রেসই কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। সো আসসালামু আলাইকুম viewers, Beyond B D brand new ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আজকের ড্রেসটা কিন্তু সেমি স্টিচ থাকছে, মানে অলমোস্ট স্টিচ করা থাকবে। আপনারা জাস্ট বডি সাইজ অনুযায়ী সুন্দর করে সাইড থেকে স্টিচিংটা করে নেবেন। এন্ড ড্রেসের প্যাটার্নটা এত সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন আমি একটা কিন্তু বানিয়ে পরে আছি। পুরো ওড়নাতে কিন্তু আমরা হচ্ছে সুন্দর করে কাটওয়ার্ক পাচ্ছি, সিকোয়েন্স আছে, এমব্রয়ডারিজ আছে। পুরো ড্রেস জুড়ে কিন্তু আমাদের ছিটে ছিটে চিকেনকারি প্যাটার্ন এমব্রয়ডারিজ এন্ড দামানটা যে কি গর্জিয়াস। আমি একটু ড্রেসটা দেখালে আপনারা বুঝতে পারবেন। সো আমাদের ড্রেসটা হচ্ছে এরকম সেমি স্টিচ প্যাটার্ন আছে, যেটা বডি আপনারা ফিফটি টু পর্যন্ত অনায়াসে মেক করতে পারছেন। এটা কিন্তু নেক অলরেডি মেক করা আছে, আপনাদেরকে কিচ্ছু করতে হবে না, যে সাইড থেকে সেলাই করবেন। এরকম বাটন বাটন প্যাটার্নে কাজ করা। অ্যান্ড পুরোটা বডির মধ্যে দেখেন কি সুন্দর করে সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারিজ এর কাজ আমরা পাচ্ছি। অ্যান্ড ডিজিটাল প্রিন্ট তো থাকছেই থাকছে। অ্যান্ড এটা সব থেকে এক্সক্লুসিভ ব্যাপার হচ্ছে এটা দামানটা এত সুন্দর চিকেনকারি এমব্রয়ডারিজ এর কাজ আছে, কাটওয়ার্ক করা, একদম নিখুঁত যে হাতের কাজটা থাকে সেটাই কিন্তু আপনারা ড্রেসের মধ্যে পেয়ে যাচ্ছেন। গ্লিটার সিকোয়েন্স ব্যবহার করা হয়েছে, তার জন্য কিন্তু শাইনটাও খুব সুন্দর লাগছে। সেটা যাচ্ছে আমাদের পুরো ড্রেসটা। এটা লেন্থটা আপনারা ফর্টি ফোর থেকে ফর্টি ফাইভ এর মধ্যে পেয়ে যাচ্ছেন। অ্যান্ড হাতাতেও কিন্তু সুন্দর করে কাটওয়ার্ক, শিফলি প্যাটার্নের ওয়ার্ক অ্যান্ড হচ্ছে গিয়ে সিকোয়েন্সের কাজ করা আছে। ব্যাকটা যদি একটু দেখাই, this is the beautiful back. এই ড্রেসটা রেগুলার ইউজের জন্য পারফেক্ট হবে। আপনার ক্যাজুয়াল আউটিং বা দেখা যাচ্ছে যে হ্যাং আউটস অথবা অফিস ভার্সিটিতে পরার জন্য কিন্তু এটা নিতে পারেন, বা ভার্সিটি প্রেজেন্টেশনের জন্য কিন্তু পারফেক্ট হবে, তাই না? অ্যান্ড ওড়নাগুলো এত বড় মাশাআল্লাহ, কাপড়টা এত সুন্দর সফট কটনের মধ্যে আছে, সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, পুরো ওড়নায় সিকোয়েন্স আছে, চিকেনকারি কাজ করা, ডিজিটাল প্যাটার্ন সুন্দর একটা প্রিন্ট দেখতে পাচ্ছি। আর এটার সাথে আড়াই গজের প্যান্ট আমাদের দেয়া আছে। Hundred percent colour and material guarantee থাকবে। আপনারা সবাই জানেন আমাদের ড্রেসের কোয়ালিটি সবসময় টপ নচ হয়ে থাকে। সো এটা গেল ফার্স্ট কালারটা। সেকেন্ড কালারটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই কালারটা এত সুন্দর, এটা হচ্ছে একদম লাইলাক টাইপের একটা কালার, খুবই সুন্দর একটা ট্রেন্ডি কালার, একটু ব্লুইশ টোনও বলতে পারেন। এটার নেকটাও সেম ভাবে বাটন প্যাটার্নে কাজ করা আছে। পুরোটা ড্রেসের বডি জুড়ে কিন্তু চিকেনকারি অ্যান্ড সিকোয়েন্সে কাজ করা আছে। দামানটা দেখেন, পুরোটা দামানে কাটওয়ার্ক, শিফলি প্যাটার্নের সবকিছু আমরা পেয়ে যাচ্ছি। জাস্ট আউটস্ট্যান্ডিং। এই কালারটা আমার কাছে এত ভালো লেগেছে। এই কালারটা বানিয়ে পরে আসলে ফর শিওর এটা সবার আগে সোল্ড আউট হয়ে যেত। অ্যান্ড এটার হাতটাও কিন্তু খুব সুন্দর, কাপড়গুলো পরে তো একে খুবই কমফোর্টেবল ফিল করবেন। একদম আপনারা যদি ফুল ডের জন্য হচ্ছে বাহিরে থাকেন, এই টাইপের একটা ড্রেস পরে বের হবেন, মাশাআল্লাহ দেখতেও সুন্দর লাগবে, সারাদিন একদম আরামে হচ্ছে গিয়ে কাটাতে পারবেন। এটা যাচ্ছে আমাদের ওড়নাটা কি সুন্দর, মানে ড্রেসটা না দেখে আরাম আরাম লাগছে। নাইসলি আমাদের কাটওয়ার্ক সিকোয়েন্স সবকিছুর কাজ পাচ্ছেন, ডিজিটাল প্রিন্ট তো থাকছেই থাকছে। অ্যান্ড এটা যাবে আমাদের প্যান্টের portion. This is the final look. দুটো কালার মাশাআল্লাহ দুইটা এত বেশি সুন্দর যে আমি নিজেই কনফিউজ কোনটা রেখে কোনটাকে বেশি সুন্দর বলবো। স্টকটা খুবই লিমিটেড থাকবে, তাই দেরি না করে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা ডান করতে হবে। হ্যাপি শপিং অ্যান্ড আল্লাহ হাফিজ।